নমস্কার, DEBJANI'S GRIHOKON-এ সবাইকে জানাই স্বাগত। এই গরমে বিকেলে একদম ঘরে থাকতে ভাল লাগে না, তাই আমাদের অ্যাপার্টমেন্টের ছাদে একটু হাঁটাহাঁটি করছি। আর এই ছোট ছোট গাছগুলো আপনাদের সাথে একটু দেখালাম বিকেলের এই সুন্দর আকাশটাকে। এই দেখাতে দেখাতেই মনে ভাবছি যে রাত্রেবেলা কি রান্না করব। রাত্রে কিছু রান্না করা নেই, আছে কিছু সামান্য সবজি, তাই দিয়ে কী করি দেখি। আলু আর কুমড়ো নিয়েছি, দিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু সোয়াবিন আর ছোলার ডালকে সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটাকে এমন সেদ্ধ করবেন যেন গোটা থাকবে অথচ সেদ্ধ হবে সামান্য। তারপর কি করেছি, কুমড়ো আর আলুটাকে ভেজে নিয়েছি কড়াই নুন হলুদ দিয়ে। একটু ভালো করেই ভাজবেন, কেন কুমড়ো আর আলুটা ভালো করে ভাজাটা দরকার, কেন আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো সম্পূর্ণ নিরামিষ তরকারি, এর মধ্যে কোনো রকম অতিরিক্ত মশলা বা পেঁয়াজ রসুনের ব্যবহার আমি করব না। তাই এগুলোকে ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে, যাতে ভাজতে ভাজতেই অর্ধেকটার বেশি সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি কেমন ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, আপনারা ওইভাবে ঢাকা দিয়ে ভেজে নেবেন। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ওই কড়াতেই সামান্য একটু তেল দিয়ে তাতে একটু গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটু আদা। আদাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ আদা ভীষণ তাড়াতাড়ি পুড়ে যায়, আর পুড়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন, আগে একটু দিয়েছি আর এখন প্রয়োজন মতো দিলাম একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা খুব সামান্য, কারণ এটা নিরামিষ তরকারি, বেশি ঝাল হলে মুখে ভীষণ ছ্যাঁকছ্যাক করে লাগবে। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য যেগুলো রোজের মশলা সেগুলো একটু দিয়ে দিচ্ছি। এই অবস্থাতে ওই সমস্ত ভাজা সবজি, সয়াবিন, ছোলার ডাল সমস্ত কিছু একসাথে দিয়ে ভালোভাবে কষবো। এই কষতে কষতেই জল বেরিয়ে যাবে। আর তারপরেই আমরা অ্যাড করে দেবো চিনি। মনে রাখবেন এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তবেই কিন্তু এই তরকারিটা খেতে ভালো হবে। এতে কিন্তু বিশেষ কোনো মশলা নেই, আর অতিরিক্ত কোনো মশলার কোনো প্রয়োজনও নেই এতে। ব্যাস, এই ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে তরকারি। একটু ভালো করে দেখুন, একটু সামান্য ভাজা জিরে গুঁড়ো আর দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো। অনেকের বাড়িতে ভাজা মশলা থাকে, সেটাও দেবেন। এবার কি করেছি, কচুরির পুরোর জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু কালো জিরে আর দিয়ে দেবো একটু জোয়ান। এতে কিন্তু কচুরির গন্ধ খুব ভালো হয়। আর এর সাথে অ্যাড করব আমি একটুখানি এভারেস্টে হিং দিয়েছি, আপনাদের কাছে যে হিং থাকবে সেই হিংই আপনারা দেবেন। একটু হিং দিয়ে দিয়েছি। এবার হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে এতে অ্যাড করে দেবো আদা। আর আদাটা দিয়েই কিন্তু সামান্য জল দেবেন, না হলে কিন্তু পুরো পুড়ে গিয়ে বিশ্রী একটা গন্ধ করবে। জল দিলে কিন্তু আদা আর পুড়বে না। তারপরে দিয়ে দেবো হলুদ।
হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে এতে অ্যাড করে দেব প্রয়োজন মতো, পুরো পুরের প্রয়োজন মতো সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর পুরো পুরের প্রয়োজন মতো অ্যাড করব নুন এবং চিনি। এতে নুনটা আমি 1 চামচ দিয়েছি আর চিনিটা 2 চামচ, চায়ের চামচের। এটা নাড়িয়ে এতে দিয়ে দেবো জল, প্রয়োজন মতো জল দিয়ে দেবো। জলটা একটু ফুটে আসলেই আমরা এতে অ্যাড করব ছাতু। আর ছাতুর অ্যাড করার কারণ হচ্ছে কচুরির পুরে কিন্তু ছাতুই ইউজ করাটা ভালো। ব্যাস, এবার এই পুরো জিনিসটা আমরা একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে এমন নেব যাতে পুরো মশলাটা একসাথে মিশিয়ে একটা সুন্দর গন্ধ উঠবে। দেখবেন গ্যাসটা কিন্তু অবশ্যই সিম করে রাখবেন, নাহলে কিন্তু পুরো লেগে যাবে কড়ায়। আর এই নাড়াচাড়া বেশিক্ষণের নয়, সামান্য একটুখানি। তারপরেই দিয়ে দিলাম ভাজা মশলা। আর এই ভাজা মশলা তো আপনাদের বাঙালিদের প্রত্যেকের ঘরেই থাকে। এই ভাজা মশলার একটা অসাধারণ সুন্দর গন্ধ আছে। এই ভাজা মশলাটা অ্যাড করলে কচুরির গন্ধও হয় খুব সুন্দর। ব্যাস, রেডি কচুরির পুর। দেখুন একদম ঝরঝরে কচুরির পুর। ময়দায় ময়ন দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি, যেমন রোজের ময়দা মাখি তেমনই। ব্যাস, এবার আপনাদেরকে দেখানোর জন্য আমি দুটো দেখিয়ে দিচ্ছি। এরকম লেচির মতন করে আমি গোল গোল করে পুর করে নিয়েছি, কেন ছাতু খুব তাড়াতাড়ি খুলে ভেঙে যায়, তাই আমি টাইট করে পুর করে নিয়েছি। দিয়ে এটাকে বলের মতন শেপ দিয়ে লেচি, গোল গোল লেচির মধ্যে ঢুকিয়ে আমি এটাকে শেপ দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল। তাতে আর ফাটা বা বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না, কেন ওটা ছাতুটা নাড়া তো একটু হার্ড হয়ে যায়। ব্যাস, এতে পুরোপুরি রেডি হয়ে গেল পুর ভরাটা। এরকম করে সবগুলো ভরে নেব। তারপর আমরা এটাকে হালকা করে বেলবো। এতে কিন্তু একদম বেশি চাপ দেবেন না, হালকা হাতে বেলবেন, কেন বেশি চাপ দিলে কিন্তু সাইড দিয়ে বেরিয়ে যাবে। আর সাইড দিয়ে একটা ফুটো হয়ে গেলে কিন্তু সব বেরিয়ে তেলের মধ্যে গিয়ে তেল পুরো একদম কালো হয়ে যাবে। আর তেল কালো হলে কিন্তু সেইগুলো পুড়ে পুড়ে কচুরির ওপরেও লাগবে, দেখতে ভালো লাগবে না। কাজে খুব হালকা করে প্রেস করবেন। এবার তেলটা গরম হলে আমরা তেলে দিয়ে দেব, দিয়ে একটা একটা করে ভেজে নেব। বেশিক্ষণ লাগবে না, তেলটা গরম হওয়াটাই যতক্ষণের সময়, তারপরে কিন্তু ভাজতে সময় লাগবে না। দেখবেন কি সুন্দর একটা গন্ধ উঠবে কচুরিটা ভাজতে ভাজতেই, একদম ঠিক মিষ্টির দোকানের যে সকালবেলার কচুরি সেই রকম হবে। ব্যাস, এরকম করে আলতো হাতে ছেড়ে ছেড়ে ভেজে নেবেন, আর এক একটা দিলেই কিন্তু ফুলে ফুলে উঠবে। ব্যাস, রেডি কচুরি তরকারি আর তার সাথে একটা মিষ্টি। রাত্রে ডিনার রেডি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।